গ্রাফটিং বা জোড় কলম একটি দারুণ পদ্ধতি, যার মাধ্যমে আপনি দুটি ভিন্ন গাছের অংশ জুড়ে দিয়ে একটি নতুন গাছ তৈরি করতে পারেন। এই পদ্ধতিতে একটি গাছের ভালো গুণগুলো অন্য একটি গাছে আনা যায়। যেমন, রোগ প্রতিরোধী গাছের কাণ্ডের সঙ্গে ভালো ফলের একটি গাছের ডাল জুড়ে দিলে একটি নতুন গাছ তৈরি হয়, যা ফলও দেবে ভালো, আবার রোগও প্রতিরোধী হবে। গ্রাফটিং করার জন্য কিছু মূল ধাপ নিচে দেওয়া হল। সঠিক গাছ নির্বাচন। রুটস্টক রুটস্টক এটি হল নিচের অংশ বা যে গাছের কাণ্ডটি আপনি ব্যবহার করবেন। এটি শক্তপোক্ত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন হতে হবে। সায়ন সায়ন এটি হল উপরের অংশ বা যে গাছের ডালটি আপনি জুড়ে দেবেন। এই ডালটি অবশ্যই সুস্থ, সতেজ এবং আপনি যে ধরনের ফল বা ফুল চান সেই গাছের হতে হবে। দুই, সরঞ্জাম প্রস্তুত। কলম করার জন্য কিছু দরকারি সরঞ্জাম হল: একটি ধারালো কলম করার ছুরি, গ্রাফটিং নাইফ, একটি ভালো মানের প্রুনার বা কাঁচি, গ্রাফটিং টেপ বা সাধারণ পলিথিন টেপ যা শক্ত করে বাঁধতে পারে, জীবাণুনাশক যেমন অ্যালকোহল দিয়ে সব সরঞ্জাম পরিষ্কার করে নিতে হবে যাতে কোনো সংক্রমণ না ছড়ায়। তিন, গ্রাফটিং পদ্ধতি। গ্রাফটিংয়ের অনেকগুলো পদ্ধতি আছে, কিন্তু সবচেয়ে সহজ এবং জনপ্রিয় পদ্ধতি হল cleft grafting. Cleft grafting. Rootstock তৈরি। প্রথমে রুটস্টকের উপরের অংশ একটি পরিষ্কার কাঁচি দিয়ে কেটে ফেলুন। এবার একটি ধারালো ছুরি দিয়ে রুটস্টকের মাঝখানে দুই মাইনাস তিন ইঞ্চি লম্বা একটি চেরা তৈরি করুন। সায়ন তৈরি। সায়নের নিচের অংশটি একটি ভি আকৃতির ফলার মতো করে কাটুন, যাতে এটি রুটস্টকের চেরার মধ্যে ঠিকঠাক ফিট হয়ে যায়। সায়নে অন্তত দুই মাইনাস তিনটি কুঁড়ি বাড থাকা জরুরি। জোড়া লাগানো। এবার সায়নের ভি আকৃতির ফলাটি সাবধানে রুটস্টকের চেরার মধ্যে ঢুকিয়ে দিন। খেয়াল রাখবেন, দুটি অংশের সবুজ ত্বক বা ক্যাম্বিয়াম লেয়ার ক্যাম্বিয়াম লেয়ার যেন একে অপরের সঙ্গে ভালোভাবে লেগে থাকে। এটিই গ্রাফটিং সফল হওয়ার মূল চাবিকাঠি। বাঁধা। এবার গ্রাফটিং টেপ বা পলিথিনের ফিতা দিয়ে জোড়া লাগানো অংশটি খুব শক্ত করে বেঁধে দিন, যাতে কোনো বাতাস বা জল ভেতরে ঢুকতে না পারে। চার, পরিচর্যা। কলম করা গাছটিকে সরাসরি সূর্যের আলো থেকে দূরে কোনো ছায়াযুক্ত জায়গায় রাখুন। নিয়মিত জল দিন, তবে জোড়া লাগানোর জায়গায় যেন সরাসরি জল না পড়ে। কয়েক সপ্তাহ পর যখন নতুন কুঁড়ি গজানো শুরু হবে, তখন বুঝবেন যে আপনার গ্রাফটিং সফল হয়েছে। জোড়াটি স্থায়ী হয়ে গেলে প্রায় তিন মাস পর পলিথিনের ফিতাটি খুলে দিতে পারেন। এই পদ্ধতি অনুসরণ করলে আপনি নিজেই আপনার পছন্দের গাছটি তৈরি করতে পারবেন।